ব্রেকিং নিউজ, সুপারস্টার Shakib Khan অভিনীত দরদ সিনেমার নতুন আপডেট।
আমাদের দরদ সিনেমাতে যুক্ত হলেন বলিউডের প্রখ্যাত খল অভিনেতা রাহুল দেব।
দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন তিনি তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টে জানিয়েছেন,
সামনে আরো অনেক কিছু আছে, অপেক্ষায় থাকুন।
সূত্রে খবর, রাহুল দেব ইতিমধ্যে শাকিব খানের শিকারী সিনেমাতে অভিনয় করেছিলেন, কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয়টি হচ্ছে
তখন রাহুল দেব বাংলাদেশের সিনেমাতে এসে শাকিব খানের সাথে কাজ করেছে।
তারই ফলশ্রুতিতে এবার শাকিব খান বলিউড ইন্ডাস্ট্রি মাতাতে যাচ্ছে।
অনন্য মামুন বলেছেন, শুধু রাহুল দেব নয়, রাহুল দেবের মতো আরও অসংখ্য বড় বড় তারকারা যুক্ত হতে যাচ্ছেন।
দরদ সিনেমার সবচেয়ে বড় চমক এখনো বাকি আছে, শুধু নায়িকা এবং ভিলেন নয়, তার চেয়ে বড় চমক থাকতে যাচ্ছে
Technician, technology, fight director and dance choreographer.
Dhaka ইন্ডাস্ট্রিতে গুঞ্জন শোনা যাচ্ছে শাকিব খানের দরদ সিনেমাকে টেক্কা দেওয়ার জন্য
ডেড বডি সিনেমাটি নিয়ে আসতে যাচ্ছে, এটি হাস্যকর বিষয়।
সকল সাকিবিয়ানদেরকে উদ্দেশ্য করে দুইটি কথা বলতে চাই, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে
শাকিব খানের দরদ সিনেমাকে আটকানোর জন্য ইকবালের ডেড বডি সিনেমাটি আসতে যাচ্ছে।
দ্বিতীয় বিষয়টাকে বলতে চাই, কারো সাথে তুলনা করে কোনো দিন আপনি পার পেয়ে যাবেন না, কারণ শাকিব খান
ঢাকা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টার।
এবার শাকিব খান বাংলাদেশ কলকাতাকে ছাপিয়ে
বলিউড মাতাতে পাড়া দিচ্ছে, কিন্তু তার ধারে কাছে কেউ আসতে পারবে না।
তারই একটি প্রমাণ দিয়েছেন আমাদের পরিচালক অনন্য মামুন।
রাহুল দেবের মতো অভিনেতারা যখন দরদ সিনেমাতে চুক্তিবদ্ধ হয়, তখন দরদ সিনেমার হাইপ অনেক উচ্চতায় চলে যেতে পারে।
তো বন্ধুরা, একের পর এক নিউজ আসছে দরদ সিনেমাকে কেন্দ্র করে এবং এই নিউজের মধ্যে নানা ধরনের চমকও থাকতে যাচ্ছে।
এবার এই নতুন চমকে যুক্ত হলেন রাহুল দেব।
দরদ সিনেমাতে রাহুল দেব যুক্ত হওয়ার বিষয়টাকে প্রত্যেক সাকিবিয়ানরা কেমন করে দেখছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
পাশাপাশি আমাদের ভিডিওগুলো ফেসবুকের মাধ্যমে দেখতে চাইলে অবশ্যই
আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটি দেওয়া রয়েছে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।